নমস্কার, শুরু করছি প্রতিদিনের মতো অঙ্কের আসরে Arjun Sir। তো আজকে দুটো পাটিগণিত শেখাবো, তারপরেই আমি শেখাবো হোমিওপ্যাথি ওষুধে ব্যবহার সুগারের উপর। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, না হলে স্কিপ করলে অনেক কিছুই মিস করবেন। তো আসছি অঙ্কে। তার আগে বলছি, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন। প্রতিদিন অঙ্কের সঙ্গে আমি কিছু হোমিওপ্যাথিক টিপসও দিয়ে থাকি, সেগুলো সকলের পরিবারের খুবই উপযোগী। কারণ সুগার সম্পর্কে যেটা বলবো, এটা তো ঘর ঘর একজন দুজন তিনজন করে মেম্বারের সুগার লেগেই আছে। তো আসছি অঙ্কের ব্যাপারে। দুটি টেলিগ্রাফ খুঁটির মধ্যে দূরত্ব কুড়ি মিটার। একটি ট্রেন প্রতি মিনিটে একান্নটি খুঁটি অতিক্রম করলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিমি? তো আবার অঙ্কটা পড়ছি। দুটি টেলিগ্রাফ খুঁটির মধ্যে দূরত্ব কুড়ি মিটার, কুড়ি মিটার। একটি ট্রেন প্রতি মিনিটে একান্নটি খুঁটি অতিক্রম করলে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত কিমি? তো দেখো যে দুটো খুঁটি এখান থেকে এই দুটো খুঁটি অতিক্রম করলে তাহলে একটা গ্যাপ যাচ্ছে না, একটা গ্যাপ। আবার তিনটা খুঁটি অতিক্রম করলে দুটো গ্যাপ যাচ্ছে। সুতরাং যখন একান্নটা খুঁটি অতিক্রম করবে তখন পঞ্চাশটা, মানে একটা কম অতিক্রম করবে, তার মানে পঞ্চাশটি খুঁটির দূরত্ব অতিক্রম করবে। হ্যাঁ, ট্রেনটি প্রতি, এইবার অঙ্ক শুরু করছি। ট্রেনটি প্রতি মিনিটে তাহলে একান্ন বিজিত গ্যাপ সমান পঞ্চাশটি দূরত্ব অতিক্রম করবে, আর প্রতি মিনিটে ট্রেনটি যাবে পঞ্চাশ গুণিত কুড়ি, মানে একটা অতিক্রম করতে কুড়ি মিটার মিটার যায়, তাহলে পঞ্চাশটা অতিক্রম করতে পঞ্চাশ গুণিত কুড়ি সমান হাজার মিটার দূরত্ব অতিক্রম করবে। অতএব এক ঘন্টা সমান ষাট মিনিটে যাবে ট্রেনটি এক হাজার গুণিতক ষাট সমান ছ হাজার মিটার সমান ষাট কিলোমিটার, ষাট হাজার, সরি ছয় নয়, ষাট হাজার মিটার। দেখুন ষাট হাজার মিটার সমান ষাট কিলোমিটার, এটা একটা উত্তর। আবার দ্বিতীয় অঙ্কটা দেখুন মন দিয়ে, পাঁচটি তিনকে প্রয়োগ করে কিভাবে কুড়ি পাইব? পাঁচটি তিন, হ্যাঁ দেখো এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তিনকে কি করছি, প্রথমে তেত্রিশ ভাজিতক তিন, এখানে তিনটা হয়ে গেল, তারপরে তিন গুণিতক তিন, এখানে দুটো, তাহলে তিন দুই পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তিন আমরা প্রয়োগ করেছি। করে এটা করলে বলতে তিন এগারো আং একত্রিশ এগারো, আর এটা তিন তিরিকে নয়, গুণ করলে নয় সমান কুড়ি।
এটা হলো দুটো পাটিগণিত। এই পাটিগণিতটা বেশ সুন্দর, যেন একটা ম্যাজিক, হ্যাঁ, ধাঁধা মতো। এবারে আসছি আমরা সুগারের ব্যাপারে। তো এখন তো বাড়ি বাড়ি সুগার ছেয়ে গেছে, আর আমরা সুগারের ওষুধ চটপট কমাতে গিয়ে তো এলোপ্যাথি খাচ্ছি, সেতে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে যাচ্ছে। ক্রমশ এলোপ্যাথি খেলে দেখবেন তার মাত্রা বেড়ে যাচ্ছে, কিন্তু সুগার সেভাবে কমছে না। সুগার কমা কমানোর জন্য আমরা মাত্রা বাড়িয়ে যাচ্ছি, ডোজ বাড়িয়ে যাচ্ছি, আর শরীরও ক্ষতি বেড়ে যাচ্ছে। তাই আমরা যদি হোমিওপ্যাথি কিছু চিকিৎসা করি, তার সাথে কিছু যদি প্রাকৃতিক চিকিৎসা করি, তাহলে আমাদের সুগারটা সুন্দর কন্ট্রোলে থাকে। প্রথম আমরা আমি বলবো একটি কম্পোজিশন হোমিওপ্যাথির কথা, যেখানে চারটা হোমিওপ্যাথি ঔষধ লেখা আছে। সিজিয়াম জাম্বোলিয়াম থিটা মানে মাদার, এটা তিরিশ এম এল নেবেন একটা প্যাক। দু নম্বর সিফালান্ড্রা ইন্ডিকা থিটা, এটাও তিরিশ এম এল নেবেন, বাজার থেকে কিনবেন। তারপরে আছে তিন নম্বরে।